আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বিভিন্ন পরীক্ষায় আসা বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলীর বাছাই করা প্রশ্নোত্তরের আয়োজনে আপনি আছেন crack government job YouTube চ্যানেলের সাথে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। জিপিআরএস এর পূর্ণরূপ কি? General packet radio service. General packet radio service, G P R S. সাবান উৎপাদনে কারখানায় উপজাত হিসেবে কি উৎপন্ন হয়? গ্লিসারিন। ইন্টারনেটের জনককে? ভিন্টো গ্রে শার্ফ। পূর্ণবয়স্ক সুস্থ ব্যক্তির গড় নাড়ি স্পন্দন প্রতি মিনিটে কত? বাহাত্তর বার। আমাদের হৃৎপিণ্ডের একবার সংকোচনকে বলা হয় সিস্টোল এবং প্রসারণকে বলা হয় ডায়াস্টল এবং একত্রে হার্ট রেট বা হৃদয় স্পন্দন বলা হয়। একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের প্রতি মিনিটে বাহাত্তর বার হৃদয়স্পন্দন হয়। কোন তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন? পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘের সাধারণ পরিষদের উনত্রিশতম অধিবেশনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম বাংলায় ভাষণ প্রদান করেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদানের জন্য প্রদত্ত এক নম্বর খেতাব কোনটি? বীরশ্রেষ্ঠ। আমার দেখা নয়া চীন বইটির লেখককে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের অভ্যন্তরীণ উন্মুক্ত জলাশয়ে মৎস্য উৎপাদনে দু হাজার বাইশ সালে বিশ্বে কততম স্থান অধিকার করে? তৃতীয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করা হয় কোন অবকাশ কেন্দ্র থেকে? কেনেডি স্পেস সেন্টার থেকে। রয়্যাল বেঙ্গল টাইগারের বৈজ্ঞানিক নাম কি? Panthera tigris tigris. ঢাকার সর্বশেষ নবাব কে ছিলেন? খাজা হাবিবুল্লাহ। ময়নামতি শালবন বিহার কার কীর্তি? শ্রী ভবদেব। ধারণা করা হয় খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর শেষ থেকে অষ্টম শতাব্দীর প্রথম ভাগে দেববংশের চতুর্থ রাজা শ্রী ভবদেব এই বৌদ্ধ বিহারটি নির্মাণ করেন। কোন শ্রেণীর ভূমিতে ফসল জন্মায় না?
ঊষর বা অনুর্বর জমিতে। ছন্দের জাদুকর কাকে বলা হয়? সত্যেন্দ্রনাথ দত্তকে বলা হয় ছন্দের জাদুকর। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে প্রথম স্বীকৃতি প্রদানকারী দেশ কোনটি? ভুটান। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক স্বীকৃতি দিয়েছিল আটই জুলাই উনিশশো বাহাত্তর সালে। উপসাগরীয় দেশের মধ্যে প্রথম কুয়েত স্বীকৃতি দিয়েছিল চৌঠা নভেম্বর উনিশশো তিয়াত্তর সালে। ইউরোপীয় দেশগুলোর মধ্যে পূর্ব জার্মানি প্রথম স্বীকৃতি দিয়েছিল এগারোই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। উত্তর আমেরিকার দেশ বার্বাডোস স্বীকৃতি দিয়েছিল বিশে জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। এছাড়াও দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছিল দোসরা মে উনিশশো বাহাত্তর সালে। এশীয় মুসলিম দেশগুলোর মধ্যে সর্বপ্রথম স্বীকৃতি দিয়েছিল ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া একত্রে পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে। কোনটি ভারতের সেভেন সিস্টার্স ভুক্ত রাজ্য নয়? কেরালা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্য, যেগুলোর অধিকাংশই বাংলাদেশের সীমান্তে অবস্থিত এবং ভারতের সাথে সংকীর্ণ শিলিগুড়ি করিডোরের সাথে জুড়ে যুক্ত। এই শিলিগুড়ি করিডোর চিকেন নেক নামে পরিচিত। ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই সাতটি রাজ্যকে একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। আসাম, মিজোরাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল, মণিপুর এবং নাগাল্যান্ড। সুয়েজ খাল কোন দুটি সাগরকে যুক্ত করেছে? লোহিত সাগর এবং ভূমধ্য সাগরকে যুক্ত করেছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? জার্মানিতে। প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরানব্বই সালে এবং কার্যক্রম শুরু হয় উনিশশো ছিয়ানব্বই সালে। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? মেসিডোনিয়াতে। কোনটি ক্যারিবিয়ান রাষ্ট্র নয়? Puerto Rico. জাতিসংঘের প্রথম মহাসচিব কে? ট্রিগভেলি। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? নেদারল্যান্ডসের। গ্রিনপিস আন্তর্জাতিক পরিবেশবাদী একটি গ্রুপ, প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একাত্তর সালে। সংস্থাটির সদর দপ্তর আমস্টারডাম, নেদারল্যান্ডস। বান্দুং শহর কোন দেশে অবস্থিত? ইন্দোনেশিয়াতে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাত মার্চের ভাষণটি ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে দু হাজার সতেরো সালের কত তারিখে? ত্রিশ অক্টোবর। রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের কোন ভাগে বর্ণিত আছে? দ্বিতীয় ভাগে। দেশে ইউনিয়ন পরিষদের সংখ্যা কতটি? চার হাজার পাঁচশো উনআশিটি। বর্তমানে বিভাগ রয়েছে আটটি, সিটি কর্পোরেশন রয়েছে বারোটি, জেলা রয়েছে চৌষট্টি, উপজেলা রয়েছে চারশত পঁচানব্বইটি। এছাড়াও থানা রয়েছে ছয়শত চুয়ান্নটি এবং পৌরসভা রয়েছে ত্রিশটি, আর ইউনিয়নের সংখ্যা চার হাজার পাঁচশো ছিয়ানব্বইটি। এলএনজি রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। চাঁদে সর্বশেষ কত সালে মানুষ গিয়েছে? উনিশশো বাহাত্তর সালে। শাহ আমানত বিমানবন্দর চট্টগ্রাম এর আইএটিএ কোড কি? সিজিপি। দেশে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহারের হার কত? তেষট্টি দশমিক তিন পার্সেন্ট। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সর্বাধিক ভেটো প্রদানকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দেশের প্রথম metro rail M R T line six এর মোট স্টেশন কয়টি? ষোলোটি। বাংলাদেশের তৈরি পোশাকের বৃহত্তম বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? ভুটান। দু হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা ফুটবল প্রতিযোগিতা কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রে। দু হাজার চব্বিশ সালে বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল এর সর্বোচ্চ রান সংগ্রহকারী কে? তামিম ইকবাল খান। বিশ্বের বৃহত্তম অফিস ভবন কোন দেশে অবস্থিত? ভারতে। ভবনটির নাম সুরাট ডায়মন্ড বোর্স। জাতীয় শিশু দিবস কবে? সতেরোই মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন সতেরোই মার্চকে জাতীয় শিশু দিবস হিসেবে ঘোষণা করা হয়। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই দিনটি জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হয়ে আসছে। আমরা মনে রাখব উনিশশো ছিয়ানব্বই সাল, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে এই দিনটি জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশকে কোন রোগমুক্ত ঘোষণা করেছে? ওপরের সবগুলো, ফাইলেরিয়া, পোলিও এবং কালাজ্বর। বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? আঠাশ অক্টোবর দু হাজার তেইশ সালে। নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? ওপরের সবগুলোতেই, অর্থাৎ মৌলভীবাজারে, চট্টগ্রাম এবং পঞ্চগড়ে চা নিলাম কেন্দ্র রয়েছে। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? খুবই কমন একটি প্রশ্ন, আমরা জানি বারোই ডিসেম্বর স্মার্ট বাংলাদেশ দিবস। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? প্যারিস, ফ্রান্সে। দু হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে কোন দেশ? যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক প্রদত্ত পুরস্কার লাভ করেন? S D G progress award. জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? মোনাকো। এবং জনসংখ্যার ঘনত্বে সর্বনিম্ন দেশ মঙ্গোলিয়া। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? বাহাত্তর দশমিক চার বছর। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক কে? হুমায়ূন আহমেদ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস। এডিস ইজিপ্টি ডেঙ্গু জ্বর, পিত জ্বর এবং চিকুনগুনিয়া এই তিনটি রোগের জন্য দায়ী। অন্যদিকে এডিস অ্যানোফিলিস মশা, যেটি ম্যালেরিয়ার জন্য দায়ী, এবং কিউলেক্স মশা, যেটি ফাইলেরিয়া তথা গোদ রোগ এর জন্য দায়ী। ইপিএস প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? দশটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। প্রশ্নে ভুল রয়েছে, ইপিআই হবে, এক্সপেন্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে কার সভাপতিত্বে ছাত্র যুবক সমাবেশ হয়েছিল? আব্দুল মতিনের সভাপতিত্বে ছাত্র যুবক সমাবেশ হয়েছিল।
বাংলা একাডেমি কত সাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে আসছে? উনিশশো তিরাশি সাল থেকে। খুবই আনকমন একটি প্রশ্ন। বাংলা একাডেমি কত সাল থেকে প্রাতিষ্ঠানিকভাবে বইমেলা আয়োজন করে আসছে? উনিশশো তিরাশি সাল থেকে। বাংলাদেশে বর্তমানে উচ্চশিক্ষায় নারী শিক্ষার্থীর হার কত শতাংশ? আটচল্লিশ শতাংশ। সম্প্রতি বাংলাদেশে কম্পিউটার কাউন্সিল কর্তৃক উন্মোচিত নতুন বাংলা ফন্টের নাম কি? পূর্ণ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মোট প্রার্থীর সংখ্যা কত ছিল? উনিশশো সত্তর জন। এবছর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হবে? পাঁচ নভেম্বর। এবছর মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হবে? পাঁচই November. International civil aviation organisation প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতচল্লিশ সালে। কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? গামার। সুন্দরবনের প্রধান উদ্ভিদগুলো হলো সুন্দরী, গরান, গেওয়া, পশুর, ধুন্দল, কেওড়া, বায়েন বৃক্ষ প্রচুর জন্মে। এ সকল উদ্ভিদের শ্বাসমূল থাকে। এছাড়াও সন এবং গোলপাতা সুন্দরবন হতে সংগ্রহ করা হয়। বাংলাদেশের জাতীয় আয় গণনায় অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা হয়? উনিশটি খাতে ভাগ করা হয়। দেশের প্রথম নারী উপাচার্য কে? ফারজানা ইসলাম। বায়ু বিদ্যুৎ উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? চীন। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? যুক্তরাষ্ট্রের কাছে। সম্প্রতি বিশ্ব ব্যাংকের দেশ অঞ্চলের শ্রেণীকরণে উচ্চ মধ্যম আয় থেকে নিম্ন মধ্যম আয়ে অবনতি ঘটে কোন দেশের? জর্ডানের। বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের স্পন্সর কোন মোবাইল কোম্পানি? রবি। পার্কি সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? চট্টগ্রাম জেলায় অবস্থিত। কোন দুই রঙের মিশ্রণে বেগুনি রং তৈরি হয়? লাল এবং আকাশি রঙের মিশ্রণে। বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে উৎপত্তি এবং সমাপ্ত নদী কোনটি? সঠিক উত্তর হালদা নদী। হালদার উৎপত্তি স্থল পার্বত্য চট্টগ্রামের বাটনাতলী পাহাড় থেকে। পঞ্চাশ বছর পর কোন দেশ চাঁদে মহাকাশ যান প্রেরণ করেছে? যুক্তরাষ্ট্র।
পঞ্চাশ বছর পর কোন দেশ চাঁদে মহাকাশযান প্রেরণ করেছে? যুক্তরাষ্ট্র। শিল্পী রিজওয়ানা চৌধুরী বন্যা সম্প্রতি ভারতের কোন পদক পেয়েছেন? পদ্মশ্রী পদক পেয়েছেন। বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। বিদ্যুৎ বিলের হিসাব কিভাবে করা হয়? কিলোওয়াট ঘন্টায়। বঙ্গবন্ধু দুই স্যাটেলাইট নির্মাণে সহায়তাকারী দেশ কোনটি? রাশিয়া। বঙ্গবন্ধু স্যাটেলাইট দুই আবহাওয়া নজরদারি এবং নিরাপত্তা সংক্রান্ত কাজে ব্যবহৃত হবে। মুজিববর্ষ ঘোষণা করা হয় কবে? বারোই জানুয়ারি দু হাজার উনিশ সালে। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে জাতীয় বাজেটে জিডিপি প্রবৃদ্ধি ধরা হয়েছে কত? সাত দশমিক পাঁচ শতাংশ। সার্বজনীন পেনশন বিল দু হাজার তেইশ জাতীয় সংসদে পাশ হয় কবে? চব্বিশে জানুয়ারি দু হাজার তেইশ সালে। পাল শাসনামলের ঐতিহাসিক পুরাকীর্তি জগদ্দল বিহার কোথায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। ভারত কর্তৃক সম্প্রতি চাঁদে প্রেরিত চন্দ্রযানের নাম কি? Chandrayaan three. ASEAN regional forum A F R এর সদস্য কত? সাতাশ। ফিলিস্তিনের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা ইহুদিদের পক্ষে ফিলিস্তিন ত্যাগ করলে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিনে ইহুদিরা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করে। এমতাবস্থায় স্বদেশ ভূমি উদ্ধারের জন্য প্রখ্যাত গেরিলা নেতা ইয়াসির আরাফাত উনিশশো চৌষট্টি সালে পিএলও প্রতিষ্ঠা করেন। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। পদ্মা সেতু উদ্বোধন করা হয় কবে? পঁচিশ জুন দু হাজার বাইশ সালে। কোন দেশ প্রথম নারীদের ভোটাধিকার প্রদান করে? নিউজিল্যান্ড। কে বলেছিলেন মানুষ জন্মগতভাবে স্বাধীন কিন্তু সর্বত্রই সে শৃঙ্খলিত? জ্যাক জ্যা জ্যা জ্যাক রুশো। নিচের কোনটি শেক্সপিয়ারের রচনা নয়? Doctor Faustus. September on Jessore Road কবিতাটি কে লিখেছেন?
Allen Ginsberg. Bangladesh delta plan একুশশো প্রণয়নে কারিগরি সহায়তা প্রদানকারী দেশ কোনটি? নেদারল্যান্ডস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিতে নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের পরিচালক কে? আলমগীর কবির। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিল? Union of Soviet Socialist Republics তথা বর্তমান রাশিয়া। নিচে উল্লেখিত বাংলাদেশের কোন বিভাগটির সাথে ভারতের কোনো সীমান্ত নেই? বরিশাল বিভাগের সাথে। বিশ্বের সবচেয়ে পুরাতন সংবাদ সংস্থা কোনটি? A F P, Associate Press of France, ফ্রান্সের একটি সংবাদ সংস্থা। নিচে উল্লেখিত কোন লেখক নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছিলেন? জ্যাঁ-পত্র সার্ত্রে। নিচে উল্লেখিত বাংলাদেশ সরকারের কোন মডেলটি জাতিসংঘ স্বীকৃতি দিয়েছে? Community clinic. ইসরায়েলে পরিচালিত হামাসের সাম্প্রতিক অপারেশনের নাম কি? Operation Al Aqsa Flood. Amicus curiae এর অর্থ কি? আদালতের বন্ধু। কে প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে দুটি অস্কার জিতেন? রুথ ই কার্টার। নিচের কোন ব্যক্তি বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির সদস্য ছিলেন? রাজিয়া বানু। কে বলেছিলেন বুলেটের চাইতে ব্যালট শক্তিশালী? Abraham Lincoln. From Third World to First বইটি কে রচনা করেন? Lee Kuan Yew. Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের স্থপতি কে? রুহানি বাহারিন। বাংলাদেশে একুশতম জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর জিআই প্রোডাক্ট কোনটি? বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগল। নিচে উল্লেখিত কোন বইটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচনা করেননি? কারাগারের চিঠি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য কত? তিন দশমিক তিন দুই কিলোমিটার। এলাম দেখলাম জয় করলাম কথাটি কে বলেছেন? Julius Caesar. স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন?
জাকারিয়া পিন্টু। কারা বর্গী নামে পরিচিত? মারাঠিরা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম ভাস্কর্যের নাম কি? অপরাজেয় বাংলা। কোন দেশ দু হাজার তেইশ সালে প্রেস ফ্রিডম সূচকে সর্বোচ্চ স্কোর করেছে? নরওয়ে। দু হাজার তেইশ সালের জন্য জাতিসংঘ ঘোষিত বিশ্ব পর্যটন রাজধানী কোনটি? সমরখন্দ। কোনটি রাজনৈতিক উপন্যাস? জাগোত্রী। জাগরী সতীনাথ ভাদুড়ী কর্তৃক লিখিত একটি উপন্যাস লিখিত একটি বাংলা উপন্যাস জাগোত্রী। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে রচিত যাত্রাপালার নাম কি? নিঃসঙ্গ লড়াই। পাকিস্তানের লয়ালপুর জেলখানার বন্দি জীবনী ভিত্তিক কাহিনী নিয়ে গড়ে উঠেছিল যাত্রাপালা নিঃসঙ্গ লড়াই। নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? দুর্নীতি দমন কমিশন দুদক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? সংবিধান। মুজিব ইন্দিরা চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। সর্বপ্রথম কোন দেশে রাজনৈতিক দলের উদ্ভব ঘটে? ইংল্যান্ডে। বাংলাদেশ কোন সালে কমনওয়েলথের সদস্যপদ লাভ করে? উনিশশো বাহাত্তর সালে। পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কোন স্থানে গঠিত হয়? ঢাকার রোজ গার্ডেনে। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সংসদ আহ্বান স্থগিত এবং ভেঙে দিতে পারেন? বাহাত্তর নং অনুচ্ছেদ অনুসারে। হংকং চীনের সাথে একীভূত হয় কত সালে? উনিশশো সাতানব্বই সালে। পূর্বে হংকং ছিল ব্রিটেনের একটি উপনিবেশ। হংকং একশো ছাপ্পান্ন বছর ব্রিটেনের অধীনে ছিল। এগারো এপ্রিল উনিশশো সাতানব্বই ব্রিটেন হংকংয়ের সর্বশেষ নৌঘাঁটিটি বন্ধ করে দেয়। পয়লা জুলাই উনিশশো সাতানব্বই ব্রিটেন চীনের কাছে হংকংকে হস্তান্তর করে। পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের বিশেষজ্ঞ প্যানেলের সভাপতি কে ছিলেন? অধ্যাপক ডক্টর জামিলুর রেজা চৌধুরী।